আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, প্রতিজ্ঞা করেছিলাম ফিরে আসবই। 2007 সালের 7ই মে যুক্তরাষ্ট্র থেকে লন্ডন হয়ে সরকারের বাধা উপেক্ষা করে দেশে ফেরেন। সে সময় বিমানবন্দরে স্বাগত জানানোর জন্য নেতাকর্মী ও দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন উৎস থেকে বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের সহায়তার জন্য আরও তহবিল সংগ্রহ করতে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রতি আহ্বান জানান। গতকাল গণভবনে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মহাপরিচালক সৌজন্য সাক্ষাৎ করলে তিনি একথা বলেন। গতকাল সচিবালয়ে ব্রিটিশ প্রতিমন্ত্রী বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খানের সাথে বৈঠক শেষে বলেন, বাংলাদেশে অনেক অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। আমরা এভিয়েশন খাতে দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। উত্তেজনার মধ্যে আজ শুরু উপজেলা ভোট। প্রথম ধাপে 139 উপজেলায় ভোট গ্রহণ। নির্বাচন বর্জনে বিএনপির লিফলেট বিতরণ। সিরাজগঞ্জে গোপন বৈঠক করা 6 ভোট কর্মকর্তা জেলে। 418 প্লাটুন বিজিবি মোতায়েন। ডলার সংকটের কারণে বাংলাদেশ ব্যাংক বেশ কিছু বিলাসবহুল পণ্য আমদানিতে কড়াকড়ি করেছিল। ফলে পণ্য সামগ্রীর আমদানি অর্ধেকে নেমে আসে। এমনই পরিস্থিতিতে আইএমএফ বিদ্যমান এলসির মার্জিন শিথিল করতে নির্দেশ দিয়েছে তথা পণ্য আমদানির শর্ত শিথিল করতে বলেছে আইএমএফ। ঋণের তৃতীয় কিস্তি প্রদানে সম্মত আইএমএফ। অর্থ মন্ত্রণালয়ের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর। আবারও বাজারের উপর ছেড়ে দেওয়া হচ্ছে ব্যাংক ঋণের সুদহার। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক আজ আনুষ্ঠানিক ঘোষণা দেবে। সূত্র বলছে, চলতি বা আগামী মাস থেকেই তা কার্যকর হবে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে রাফায় ইসরায়েলি আগ্রাসন। জাতিসংঘ বলছে রাফা দখলের অর্থ আরও বিপর্যয়। যুদ্ধবিরতিতে হামাস রাজি হওয়ায় অবাক ইসরায়েল। চুরির অভিযোগে রাশিয়ায় দুই মার্কিন সেনা গ্রেফতার। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বলেন, আটক সেনা সদস্য দক্ষিণ কোরিয়ায় দায়িত্বরত ছিলেন। পঞ্চমবারের মতো শপথ নিলেন প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন তিনি।
ব্রিটিশ নিশানায় হামলার হুমকি রাশিয়ার। ব্রিটিশ অস্ত্র রাশিয়ার ভূখণ্ডে আঘাতের পরামর্শ ইউক্রেনকে দিয়েছিল ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এরপরেই রাশিয়া থেকে এ হুমকি আসলো। জেলেনস্কিকে হত্যার ষড়যন্ত্রে ইউক্রেনের দুই কর্নেল গ্রেফতার। এই দুই কর্নেল রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি এর চরদের একটি নেটওয়ার্কের সদস্য। ভোট দিলেন নরেন্দ্র মোদী। ভোট প্রদানের পর সংবাদ মাধ্যমে বলেন, আমরা ইসলামের বিরুদ্ধে নই, আমরা মুসলমানদের বিরুদ্ধে নই, এটা আমাদের উদ্দেশ্য নয়। তিনি বিরোধী দলের উদ্দেশ্যে বলেন, তারা আমাদের মুসলিম বিরোধী বলে গালি দেবে, তারপর তারা মুসলমানদের বন্ধু বলে দাবি করবে। অন্যদিকে এক ভিডিও বার্তায় সোনিয়া গান্ধী বলেন, ঘৃণা প্রচার করছে বিজেপি, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তারা এসব করছে। নরেন্দ্র মোদী এবং বিজেপি ভারত জুড়ে এক উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করছে, এভাবেই তিনি অভিযোগ করেন বিজেপি এবং তার দলের প্রধান নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো মন্তব্য থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।